এখন আবার আমাদের দেশে শুনলাম মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভাইস প্রেসিডেন্ট আসছেন, তো আছেন অলরেডি, এসে গিয়েছেন। তো এইগুলো অনেক ইকুয়েশন কাজ করছে। এই যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এর পেছনে যে রাজনীতি নাই একদম আমি উড়িয়ে দিতে পারবো না। এবার কি আছে এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে বেরিয়ে আসবে যে ওয়াকাফ থেকে মুখ ঘোরানোর জন্য এটা হচ্ছে। সুপ্রিম চর যেভাবে খেয়েছে কেন্দ্র সরকার ওয়াকাফ আইনকে, সংশোধনী আইনকে নিয়ে, সেটা থেকে মুখ ঘোরানোর জন্য হচ্ছে না, বিজেপির আবার গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যেভাবে এখনো পর্যন্ত বাংলা থেকে শুরু করে দেশের বিজেপি এখন তার প্রেসিডেন্ট তৈরি করতে পারছে না। ওয়ান ম্যান ওয়ান পোস্ট ছিল, এখন একাধিক পোস্ট নিয়ে চলছে, সেটা করতে পারছে না। সেটা হলো না অন্য কারো চক্রান্ত, দেশকে কালিমালিপ্ত করা, মার্কিন ভাইস প্রেসিডেন্ট এসছে তার সামনে দেশের মানকে সম্মানকে হেট করা, এগুলো তদন্ত সাপেক্ষ, এগুলো তদন্তের ব্যাপার। আমি আশা করব এই পুলওয়ামার মতো 6 বছর হয়ে গেল এটা হবে না, যথাযথ যথাসময়ে তদন্ত হবে, যে বা যারা যুক্ত একটাও না ছাড় পায়। এটা আমার দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, আমার দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন, আমার দেশের সম্মানের প্রশ্ন, আমার দেশের নাগরিক আজকে আক্রান্ত হয়েছে। কোনোভাবেই না ওই বেটাগুলো একটাও ছাড় পায়। খুনির দলগুলোকে ধরে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে 6 মাসের মধ্যে বিচার করে আমি তো বলবো ফাঁসি দিয়ে দিই ওদেরকে, যাবজ্জীবন হোক, এইসবগুলো না হয়, কারণ ও আমার দেশে থেকে আমার দেশে রেশন খাবে, ওটা বন্ধ করা। রহস্য আছেই তো, এটা রহস্য নাই আমি একবারও বলছি না, এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে সত্য উদ্ঘাটন হোক। কারণটা কি? একটা জঙ্গি সংগঠনের সাহস পেলে কোথা থেকে? আবার তারা প্রেস রিলিজ দিচ্ছে, এর পেছনে কারা আছে, কারা এদেরকে সহযোগিতা করছে, কারা শক্তি যোগাচ্ছে, দেশে থেকে দেশ বিরোধী কাজ কোথা থেকে হচ্ছে, বা বাইরের রাজ্য দেশ থেকে যদি আসে তাহলে সীমান্ত পেরিয়ে কিভাবে আসছে, এটা প্রশ্ন থেকে যাচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর যথাসময়ে পাবো, আশা করছি তাড়াতাড়ি পাবো। এই পুলওয়ামার মতো 6 বছর হয়ে যাওয়ার পরেও এখনো পাবো না, এই দিন আমাদের দেখতে হয়।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ।